এই নিন, খেয়ে আমাকে উদ্ধার করুন। সারাদিন কোনো কাজকর্ম নাই, শুধু খাই আর খাই।
বৌমা, বৌমা, অনেক খিদে পেয়েছে, আমার দুটো খেতে দাও বৌমা, আমার যে বড্ড খিদে পেয়েছে।
মা, ও মা, তুমি কি শুনতে পাচ্ছ না? দাদু অনেক খিদে পেয়েছে, দুটো খেতে দাও না।
অত ষাঁড়ের মতো চিৎকার করছেন কেন? দেখছেন না কাজ করছি? আর তুই বই পড়ছিস, বই পড়। তুই ছোট ছোটোর মতো থাক, আমি ঠিক খেতে দেবো। এই নিন, খেয়ে আমাকে উদ্ধার করুন। সারাদিন কোনো কাজকর্ম নাই, শুধু খাই আর খাই।
এ কি মা, তুমি এই পাত্রতে দাদুকে খেতে দিচ্ছ কেন? এই পাত্রতে তো আমাদের কুকুরকে খেতে দেওয়া হয়।
চুপ কর, দাদুর চামচা কোথাকার। দাদুর হয়েও তো তোকে ওকালতি করতে হবে না।
তাহলে মা, আমিও দাদুর সঙ্গে ওই পাত্রে খাই।
থাম বেয়াদব, তোর বাবা আসুক, তোর আজকে বাইরে পড়তে যাওয়ার ব্যবস্থা করছি। দাদুর চামচাগিরি করা তোকে দেখাচ্ছে মজা। চল ভিতরে চল, তোকে আর দাদুর কাছে থাকতে হবে না।
না না, আমি দাদুর কাছে থাকবো।
বৌমা,
চল
দাদু,
বৌমা,
চল বেয়াদব
দাদু, আমি দাদুর কাছে থাকবো।
আমার দাদু ভাইকে মেরো না বৌমা,
চল।
আমি দাদুর কাছে থাকবো।
আমার দাদুকে ভাইকে মেরো না, ওর কোনো দোষ নেই। এই দেখো, এই দেখো, আমি এই পাত্রটা খাচ্ছি, দয়া করে তুমি ওকে ছেড়ে দাও বৌমা, দয়া করে ওকে ছেড়ে দাও।
আমি দাদুর কাছে থাকবো। দাদু, দাদু, দাদু। দাদু এখন ঘুমিয়ে পড়েছে। আমি এই ভাঙা পাত্রটিকে লুকিয়ে রাখবো, তাহলে মা আর কোনোদিন এই ভাঙা পাত্রে দাদুকে খেতে দেবে না।
বাবা বাবা, তুমি যখন কাজে চলে যাও তখন মা দাদুর ওপর অত্যাচার করে আর ওই কুকুরকে খেতে দেওয়া পাত্রটিতে দাদুকে খেতে দেয়। তুমি কি মাকে কিছু বলতে পারো না?
তোর মা তো ঠিকই করে রে, তোর দাদু কি কাজকর্ম করে যে খেতে দিবে? আর শোন, তোর মা যা বলবে তাই শুনবি, তোর মার মুখের উপর কথা বলবি না। চল।
শোনো, ছেলেটি বড্ড বার বেড়েছে, দাদুর কাছে থাকলে ওর পড়াশোনা কিছুই হবে না, ওকে বাইরে পাঠিয়ে দাও।
তুমি ঠিকই বলেছ, ওকে আমি কালকেই বাইরে পাঠিয়ে দেব। বাইরে পড়াশোনা করবে, এখানে থাকলে ছেলেটি খারাপ হয়ে যাবে।
এ কি দাদু ভাই, মামার বাড়ি যাচ্ছ নাকি? তাড়াতাড়ি ফিরে এসো, আমার আবার একা থাকতে ভালো লাগে না।
না দাদু, আমি মামা বাড়ি যাচ্ছি না। মা বাবা আমাকে পড়াশোনা করানোর জন্য বাইরে পাঠিয়ে দিয়েছে। তুমি আমাকে আর কোনোদিন দেখতে পাবে না দাদু।
বৌমা, বৌমা, বলছি আমার একটি কথা শোনো। আমার দাদু ভাই এখানে পড়াশোনা করুক, বাইরে পাঠাচ্ছ কেন? এখানে থাকুক না।
চুপ করুন, কোনোদিন স্কুলে গিয়েছেন? আপনি স্কুলের মর্ম কি করে বুঝবেন? মূর্খ কোথাকার! এই চল, তোর বাবা বাইরে দাঁড়িয়ে আছে, দেরি হয়ে যাচ্ছে। তোর দাদুর ন্যাকা কান্না শুনলে হবে না।
বৌমা, বৌমা, আমার দাদু ভাইকে নিয়ে যেও না, আমার দাদু ভাইকে আমার কাছে রেখে দাও, আমি তাকে ছাড়া থাকতে পারবো না। বৌমা, তুমি দয়া করে নিয়ে যেও না, দাদু ভাইকে রেখে দাও, দাদু ভাইকে রেখে দাও, দাদু ভাইকে রেখে দাও।
আমাদের খোকা অনেকদিন পর বাড়ি ফিরছে, আমাদের না কি আনন্দ বলো।
তুমি ঠিকই বলেছ, খোকাটা এবার বাড়ি ফিরলে ওর বিয়ে দিয়ে দিব, বৌমার হাতে একটু আরাম করে খেতে পারবো, আমাকে আর কাজ করতে হবে না।
তুমি ঠিকই বলেছ, আমারও অনেক দিনকার আশা বোমার হাতে রান্না খাবো।
মা, বাবা, আমি বিদেশ থেকে চলে এসেছি।
খোকা, আচ্ছা খোকা চলে এসেছিস?
হ্যাঁ বাবা, আমি চলে এসেছি।
রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না বাবা, আমার কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সঙ্গে এটি কে খোকা?
বাবা, আমরা দুজন বিয়ে করেছি।
হ্যাঁ,
কি, তুই বিয়ে করেছিস? একবারও আমাদের জানানোর প্রয়োজন মনে করলি না? তুই এত বড় হয়ে গেছিস।
না মা, সেরকম কিছু না, আমি একটু তাড়াহুড়ো করে বিয়ে করে ফেলেছি, তাই তোমাদের বলতে পারিনি। তুমি যেন কিছু মনে করো না মা।
তা বিয়ে করেছিস তা ভালো কথা, কিন্তু থাকবি কোথায়? আমি তো এখানে থাকতে দেব না। তাছাড়া তুই কাজকর্ম তো কিছুই করিস না, বউকে খাওয়াবে কি?
বাবা, ওসব নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। আমি ওই দাদুর ঘরটা পরিষ্কার করে ওখানেই থাকবো। আর খাওয়ার কথা বলছো, আমি অনেক আগেই চাকরি পেয়ে গেছি, ওসব নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। আর আজ থেকে তোমাদের খাওয়া দাওয়ার দায়িত্ব আমি সব নিলাম।
ঠিক আছে বাবা, বৌমাকে নিয়ে ঘরে যা।
শ্রাবন্তী, বাবা মাকে প্রণাম করো।
থাক থাক থাক, প্রণাম করে আর আমাদের লজ্জা দিও না।
না বলে যখন বিয়ে করে ফেলেছ, প্রণাম করে আর হবে কি? যাও তোমরা ঘরে যাও,
ঠিক আছে বাবা।
চলো।
বৌমা, বৌমা, অনেক বেলা হয়ে গেল, একটু খেতে দাও।
এলিন গিলুন, গিলে আমায় উদ্ধার করুন। সারাদিন কোনো কাজকর্ম নাই, শুধু খায় আর খায়।
এ কি বৌমা, তুমি এই কুকুরকে খেতে দিবার থালাটিতে আমাকে খেতে দিচ্ছ? ওগো শুনছো, তোমার বৌমার কাণ্ড দেখো। আমরা 20 বছর আগে কুকুরকে যে থালাটিতে খেতে দিতাম, ওই থালাটিতে আমাকে খেতে দিচ্ছে। হায় ভগবান, শেষ পর্যন্ত আমার কপালে এই ছিল। শেষ পর্যন্ত এই কুকুরকে খেতে দেবার থালাটিতে আমাকে খেতে হবে।
তাই তো, তুমি তো ঠিকই বলেছ, এই 20 বছর আগে যে কুকুরকে খেতে দিত সেই থালাটি তোমাকে খেতে দিয়েছে। খোকা, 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 কোথায় আছিস? এখানে আয় তাড়াতাড়ি।
কি হয়েছে, কি হয়েছে? সকালবেলা এত চিৎকার করছো কেন ষাঁড়ের মতো? তোমাদের জ্বালায় আমি একটু ঘুমাতেও পারছি না।
এ দেখ, তোর বউ আমাদেরকে ভাঙা থালাটি করে খেতে দিয়েছে, তোর বউকে তুই কিছু বলবি না?
বাবা, ওর কোনো দোষ নেই, আমি ওকে বলেছি এই থালা খেতে দিতে।
খোকা, তুই পারলি আমাদের এই কুকুরকে খেতে দেওয়ার থালাটিতে খেতে দিতে? তোকে আমরা কত কষ্ট করে পড়াশুনো করিয়েছি, মানুষের মতো মানুষ করেছি, আর তার এই প্রতিদান।
আমরা দিনের পর দিন না খেয়ে তোকে ছোট থেকে মানুষ করেছি, তার প্রতিদান তুই এই দিলি আমায়, তার প্রতিদান এই দিলি।
বাবা, মা, তোমাদের আজ থেকে 20 বছর আগের কথা মনে পড়ে? তোমরা এই থালাতে করে একটি বুড়ো মানুষ খেতে দিতে। তোমরা আমার দাদুকে কতই না অত্যাচার করেছো, আজ তার প্রতিশোধ নিলাম।
খোকা, তোর দাদুর কথা এখনো মনে আছে?
হ্যাঁ মা, আমার দাদুর কথা সব মনে আছে, আমি একটুও ভুলিনি।
খোকা, তুই পারলে আমাদের ক্ষমা করে দিস। তোর দাদুর উপর অত্যাচার করে আমরা বড় ভুল করেছি।
বাবা, মা, আজ থেকে তোমাদের এই থালাতে করে খেতে দেবো। তোমরা পারলে থাকবে, না পারলে বৃদ্ধাশ্রমে চলে যাবে।
বাবা, আমাদের বিশাল ভুল হয়ে গেছে বাবা, আমাদের তুই ক্ষমা করে দিস, আমাদের তুই ক্ষমা করে দিস বাবা।
ঠিক আছে বাবা মা, তোমাদের ক্ষমা করে দিলাম। দাদু, আজ আমি তোমার প্রতিশোধ নিলাম। তুমি স্বর্গে ভালো থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি।
আপনাদের বলছি, আপনারা একদিন বুড়ো হবেন, তাই শ্বশুর শাশুড়িকে এমনভাবে অত্যাচার করবেন না, নাহলে আপনাদেরও এমনভাবে কষ্ট পেতে হবে। এই পৃথিবীতে বাবা মার উপর দিয়ে কেউ নাই, তাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসুন এবং পাশে থাকুন।